Pro Plus.
বন্ধুরা, এমডি মিউজিকের মেশিন করা দেখে ঠিক। এই স্থানে আছে এটিআই ফর্টি নেওয়া আছেন, চারখানে এটিআই ফর্টি, ওপরে আছে দুখানে সিয়া কুড়ি, তার উপরে আছে আউজা, আর এবারে আছে স্ট্রেঞ্জার, ও এবারে আছে দেখা আছে সিয়া কুড়ি দুখানা, আর এবারে আছে এবিএক্স সাত হাজার চারখানা, চারখানা এবিএক্স সাত হাজার, আর এবারে আছে স্টেবিলাইজার চারখানা, আর এ ওপরে আছে স্ট্রেঞ্জার সাতশো ওয়ান, তার উপরে আছে স্ট্রেঞ্জার সাতশো ওয়ান, আর এবারে আছে এমএক্স হাজার দেওয়া আছে নতুন মেশিন, আর এবারে আছে প্রেসার বোর্ড ডট পেটি সহ, আর নিচে আছে দুখানা স্টেবিলাইজার আছে, আর এবারে আছে A T I two B two K two M, আর ওপরে আছে এটিআই বারোশো ওয়ান। এই স্থানে দাদা ভাইরা বাজাচ্ছে। আর কত কেবি ডিজি আপনারা দেখিয়ে দিই, দেওয়াচ্ছেন এমটি মিউজিকের পুরো প্রেসার দিতে চলে এসেছে ভাই ভাই ইলেকট্রিক। এটা হলো সিক্স সিলিন্ডারের ডিজি, যেটা বিরাশি কেবি ডিজি আপনারা জানেন। ভাই ভাই ইলেকট্রিকে আপনারা নাম্বার দেওয়া আছে, চাইলে ভাড়া করতে পারবেন এই স্থান থেকে। আর এমডি মিউজিকে পুরো প্রেসার দিতে চলে এসেছে। নাহলে হয় সবচেয়ে বড় কম্পিটিশান। কেমন লাগছে দাদা ভাই এই স্থানে এসে?
ভালো ভালো ভালো।
এই কম্পিটিশানটা কত বছর কত বছর ধরে হচ্ছে?
এবার দীর্ঘদিন ধরে হচ্ছে, মিনিমাম কুড়ি বছর ধরে।
মিনিমাম কুড়ি বছর ধরে হচ্ছে। আগের বছরে যেমন অনেক কটা সাউন্ড ছিল, আপনাদের কোন সাউন্ডটা ভালো লাগছে এখন এই এর মধ্যে?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে
এই ডিজিটা আমাদেরই ডিজি।
তোমার এই ডিজি। এই ডিজিটা তাহলে ভাড়া করার জন্য কোন জায়গায় যেতে হবে? ভাড়া করার জন্য কোন জায়গায় যেতে হবে ডিজিটা?
মহাদল কিল্লার মোড়,
মহালক্ষ্মী কিল্লার মোড়। কিল্লার মোড়ে গেলে
মহাদল বাজার কিল্লার মোড়ে।
কিল্লার মোড়ে আপনারা চাইলে ভাড়া করতে পারবেন। দেওয়া আছেন ভাই ভাই ইলেকট্রিক, দাদা ভাই নাম্বার দেওয়া আছে, নাম্বার দেওয়া হবে ডিসক্রিপশনে, ওই স্থানে গিয়ে আপনারা ভাই ভাই ইলেকট্রিকের এই ডিজিটা ভাড়া করতে পারবেন। দাদা ভাই, আপনার এই ডিজির ব্যবসাটা কত বছর? ডিজির ব্যবসাটা কত বছর?
ডিজির ব্যবসা নতুন, জেনারেটর ব্যবসা কুড়ি বছর।
কুড়ি বছর। দাদাদের এই ডিজির ব্যবসা দেওয়া আছেন পনেরো বছর, আর জেনারেটর ব্যবসা কুড়ি বছর। খুবই সুন্দর ব্যবহার দাদা ভাইয়ের, দাদা ভাইয়ের সাথে কথা বলে খুবই ভালো লাগলো।